হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সমস্ত দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। তো এই হাদিসটি কোথায় রয়েছে? তিরমিজি শরীফে। আসেন, কেন আফজাল কেন হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা আর আলহামদুলিল্লাহ সবচেয়ে আফজাল দোয়ার মধ্যে কেন হলো, এটা কেন আজকে এটা বিষয় নিয়ে আগে আলোচনা হচ্ছে। দেখেন, তো প্রথমে আমরা হাদিসটির আরবিতে বলবো, তারপরে আমরা বাংলায় বলবো, ঠিক আছে? দেখে নেন। عن جابر بن عبد الله رضي الله عنهما يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله। তো এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে, ঠিক আছে? তো আসেন এখন আমরা হাদিসের হাদিসটির অর্থ বলতেছি। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সমস্ত দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস এটি, ঠিক আছে? আসেন এর দ্বারা আমরা ফায়দা কি হয়, কি বোঝাচ্ছে আমরা কিছু বুঝে নেই। ফায়দা, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির এই জন্য যে পুরা দিন ইসলাম ইহার উপরই নির্ভরশীল, ঠিক আছে? পুরা যে দিন আমাদের ইসলাম এই কালেমার উপরে কি পুরা আমাদের দিন নির্ভরশীল করে, ঠিক আছে? ইমানের উপর নির্ভরশীল। ইহা ছাড়া না ইমান ঠিক হয় আর না কেহ মুসলমান হইতে পারে। দেখছেন, আমাদের মধ্যে মুসলমানের মেন উদ্দেশ্য হয়ে যায় কোনটি শব্দ? এই কলেমায় তাইবা যেটা বলা হয়, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো দ্বিতীয় কোনো কোনো কি নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। এতটুকু এটা সবচেয়ে সবচেয়ে কি উত্তম জিকির, জিকিরের মধ্যে সবচেয়ে বড় উত্তম জিকির কোনটি? লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে? আর এই এই লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া না কোনো কেউ মুসলমান হতে পারে, না কারো কাছে ঈমান থাকবে, ঠিক থাকবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহকে সর্বোত্তম দোয়া এই জন্য বলা হয়েছে যে দাতার প্রশংসা প্রশংসা করার উদ্দেশ্য হইল চাওয়া চাওয়া, ঠিক আছে, সর্বোত্তম দোয়া। এই জন্য বলা হয় যে দাতার দাতার প্রশংসা করার উদ্দেশ্য হইল চাওয়া ও সওয়াল করা, আর দোয়া আর দোয়া হইল আল্লাহ তাআলার নিকট চাওয়ার নাম। দেখেন, আমরা এই হাদিসটির অর্থ পড়তেছি। হযরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়েছি যে সমস্ত জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সমস্ত দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। তো এই হাদিসটি কোথায় রয়েছে? তিরমিজি শরীফে। আসেন, কেন আফজাল কেন হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা আর আলহামদুলিল্লাহ সবচেয়ে আফজাল দোয়ার মধ্যে কেন হলো, এটা কেন আজকে এটা বিষয় নিয়ে আগে আলোচনা হচ্ছে। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির এই জন্য যে পুরা দিন, পুরা ইসলাম, দিন মানে পুরা ইসলাম মাযহাব, ঠিক আছে, ইহার উপর নির্ভরশীল হয়, নির্ভরশীল। ইহা ছাড়া না ইমান ঠিক হয় আর না কেহ মুসলমান হইতে পারে। আলহামদুলিল্লাহকে সর্বোত্তম দোয়া এই জন্য বলা হয়েছে যে দাতার প্রশংসা করা উদ্দেশ্য হইল চাওয়া ও সওয়াল করা, আর দোয়া হইল আল্লাহ আল্লাহ তাআলার নিকট চাওয়ার নাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল আপনাদের জন্য আরও ভিডিও আনাদি একটি হাদিস আনবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।